আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই অবগত আছেন যে সৌদি আরবে যারা বাসাবাড়িতে হাউস ড্রাইভিং কাজ করে এবং বাসাবাড়িতে যারা কাজ করে, আমেল মঞ্জিল এবং সাউকাস বিষয়ে যারা কাজ করেন তাদের জন্য সুযোগ একটা আছে। যেহেতু চাইলে অন্য কপিলের আন্ডারে আপনার নাম ট্রান্সফার করে আপনারা কাফালা হতে পারেন। সেক্ষেত্রে কয়েকটা দুইটা জিনিস আছে, যারা হুরুপ আছে, যাদের হুরুপ নাই, দুইটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে আসছি। যাদের হুরুপ আছে আপনারা অবশ্যই আপনারা মাস্ট বি ভালো একটা কপিল দেখে আপনারা নাম ট্রান্সফার করতে পারেন। যদি তিন থেকে চার বছর হয়ে থাকে, পিছনের যে জরিমানাগুলো আছে সেগুলো দিয়ে আপনার নাম ট্রান্সফার করে আপনি কাফালা হতে পারেন। কিন্তু যাদের হুরুপ নাই তারা কি করবেন? যাদের হুরুপ নাই তারা এক্সিট লাগিয়ে দেশে চলে যান। কারণ আপনি এখানে যদি থেকে নামটা না আপনি অন্য কপিলের আন্ডারে যেতে চান, তিন থেকে চার লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাবে। তো তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে এখানে থেকে এটা না করে আপনি এক্সিট লাগিয়ে দেশে গিয়ে, যেহেতু সৌদি আরবে তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে সৌদি আরবে আসা যায়, তো আপনি এখানে থেকে এই কাজগুলো না করে আপনার হুরুপ যেহেতু না, আপনি এক্সিট লাগিয়ে দেশে যান। এই জরিমানা না দিয়ে আপনি দেশে চলে গিয়ে পুনরায় ছয় মাস থাকেন, তিন মাস থাকেন, যতদিন থাকতে মন চায় থেকে নতুন একটা ভিসা নিয়ে আপনি পুনরায় এসে সৌদি আরবে, যেহেতু দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আপনি ছিলেন এবং আপনার অভিজ্ঞতা আছে, কোন কাজে আপনার ভালো হবে সেটার সম্পর্কে আপনার আইডিয়া আছে। যারা ড্রাইভিং ভিসা জানেন, ড্রাইভিং কাজ করছেন সৌদি আরবে, আমি মনে করি আপনারা এই দেশে কারো আন্ডারে ড্রাইভিং না করে আপনারা সৌদি আরবে এসে একটা গাড়ি ভাড়ায়ও নিতে পারেন, অথবা কিছু টাকা পয়সা ছয় মাস এখানে থেকে কিছু টাকা জুগিয়ে আপনারা একটা ভালো একটা গাড়ি কিনে আপনারা নিজের গাড়ি নিজে চালাবেন। মাসে অন্তত দেড় থেকে দুই লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই বিষয়টা, যাদের হুরুপ আছে তারা তো আর সম্ভব না, তারা যদি দেশে চলে যায় তারা একবারে চলে যেতে হবে। সেই ক্ষেত্রে তাদের জন্য হচ্ছে আপনারা সৌদি আরব থেকেই আপনারা ভালো একটা কপিল ধরে অবশ্যই কিন্তু ছোটো মোয়াসাসা দিকে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। যদি বড় মোয়াসাসা হয় তাহলে দশ থেকে বারো হাজার রিয়াল প্রতি বছরে লাগে, আর ছোটো মোয়াসাসা হলে চারজনের যে মোয়াসাসাগুলো হয় সেক্ষেত্রে আপনি তিন থেকে চার হাজার রিয়ালে ভালো একটা কপিল দেখে আপনি প্রতি বছরে চার তিন থেকে চার হাজার রিয়ালের ভিতরে ভালো অনেক সৌদিরা তো সবাই খারাপ না, কিছু সৌদি আছে আপনাকে দেখে আপনার ইনকামের সোর্স দেখে কিন্তু আপনাকে তারা একটা ডিমান্ড দেয় যে প্রতি বছর আমাকে এই টাকাটা দিবি। তাহলে এরকম ছোটো মোয়াসাসা দেখে আপনারা কাফেলা হয়ে যাবেন। কাফেলা হলে আপনার আর বছরে এত টানাটানি পড়বে না, যখন মন চায় দেশে যেতে পারবেন, যখন মন চায় দেশের থেকে আসতে পারবেন, আর ভালো একটা ইনকাম করতে পারবেন। এ হচ্ছে আজকের ভিডিওর বিষয়টা। আর যদি কোনো বিষয় নিয়ে আপনারা কোনো মন্তব্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।